আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন দিনের ভিডিও শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমার সারাটা দিন আমি কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মেয়ে যেহেতু অনেক সকালে স্কুলের জন্য বের হয়ে যায়, তো মেয়ের জন্য সকালে একটু ডিম দিয়ে আলু ভাজি করে দিয়েছি, টিফিনে এটাই দিয়ে দিয়েছি। আর দুপুরের জন্য পেঁপে দিয়ে রুই মাছের একদম পাতলা করে ঝোল করেছি। এই তরকারিটাতে বেশি করে ধনিয়া পাতা দিতে পারলে নামানোর আগে খুব বেশি ভালো লাগে। আর বেগুন ভাজা করেছি। পেঁপে তরকারি রান্না করলে আমি জাস্ট সামান্য একটু আদা রসুন বাটা, সামান্য পরিমাণে একটু হলুদ আর জিরার গুঁড়া ব্যবহার করি। নামানোর আগে বেশি করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামালে খেতে খুবই ভালো হয়। আর শরীরের জন্য তো পেঁপে তরকারি অনেক বেশি ভালো। সপ্তাহের বেশিরভাগ দিনগুলোতেই সকাল আর দুপুরের রান্না আমি একসাথেই করে রাখার চেষ্টা করি। যেহেতু মেয়ে অনেক সকালে স্কুলের জন্য বের হয়ে যায়, তো এমনিতেও আমার রান্নাঘরে যত কাজকর্ম আছে আমি সকাল থেকেই শুরু করে দিই। আর দুপুরের রান্না সকালের রান্না একসাথে হয়ে গেলে মেয়েদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপর ঘর গোছানোর কাজে লেগে যাই। সকালের দিকে মেয়েরা যদি হালকা খাবার খেতে চায় তাহলে চা বিস্কিট একটা ডিম পোস্ট করে দেই বা ডিম টোস্ট করে দেই, এভাবেই সকালের হালকা খাবার হয়ে যায়। আর মাঝে মধ্যে ভাতও খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ সারাটা দিন কিন্তু বাইরেই থাকে, দেখা যায় টিফিন টাইমে তো আর আমার চোখের সামনে খাওয়া দাওয়া করে না। যদি আমি সকালের দিকে ওদেরকে একটু আমার হাতে খাইয়ে দিতে পারি তাহলে আমার মনের মধ্যে একটা শান্তি কাজ করে। এটা মনে হয় সব মায়েদের একই অবস্থা। বাচ্চারা বেশিরভাগ সময়গুলো কিন্তু বাইরেই দিচ্ছে, সকাল থেকে একদম বিকেল পর্যন্ত স্কুলে থাকছে, প্রাইভেট পড়ছে। তো এই সময়ের মধ্যে যেন খাবারের গ্যাপ না পড়ে সেই বিষয়টাও কিন্তু বাচ্চাদের প্রতি খেয়াল রাখতে হয় অনেক বেশি। তো সকালের দিকে আমি বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করিয়ে শাওয়ার নিয়ে তারপর আজকে কাজকর্ম করতে এসেছি। আর সকালবেলা শাওয়ার নিয়ে তারপর কাজকর্মে হাত দিলে দেখবেন কাজকর্ম করতেও কিন্তু আলাদা একটা ভালো লাগে আমার যেটা মনে হয় আর কি। আর এটা আমার বরাবরই অভ্যাস, বেশিরভাগ দিনগুলোতে আমি শাওয়ার নিয়েই তারপর আমার সকালের কাজকর্মগুলো শুরু করে দিই। সোফাগুলো ভালোভাবে মুছে দিয়েছি, আর যদি দেখি যে বেশি ময়লা হয় তাহলে একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মাঝে মধ্যে মুছে একটু ফ্যান ছেড়ে দিলে একদম ক্লিন হয়ে যাবে। তো এইভাবেই পরিষ্কার রাখতে হবে। সোফার উপর কভার দিয়ে ব্যবহার করলে আমার তেমন একটা ভালো লাগে না। এইভাবে যত্ন করে যতদিন ব্যবহার করতে পারি। ফরেন সোফাগুলো একটু আপনাকে যত্ন সহকারে ব্যবহার করতে হবে, তাহলে বেশি দিন টিকসই হবে আর কি। ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর ফার্নিচারগুলো মুছে নিব। আর আমার যে হেল্পিং হ্যান্ড আসে উনি সপ্তাহে তিন দিন আসে, এসে ক্লিনিংয়ের কাজগুলো করে যায়। উনি যেদিন না আসে সেদিন আমার যতটুকু ক্লিন করা দরকার বা যে যে কাজটা বাকি থাকে সেই কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর হেল্পিং হ্যান্ড দিয়ে আপনি দেখবেন যে সবসময় কিন্তু ম্যানেজ করে কাজ করানো যায় না। ঘরের কাজকর্ম সকাল থেকে যে শুরু হয় একদম রাত পর্যন্ত কিন্তু একটার পর একটা কাজ আপনার থেকেই যায়। তো একটা একটা করে আমি কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমার ঘরে হয়তো বা মানুষজন কম আছে বলে, পরিবারের সদস্য কম আছে বলে, আর মেয়েরা একটু গুছানো বলে আমার গুছাতে একটু সুবিধা হয়, নয়তো বা আরও সারাদিন আমাকে হাত চালাতে হতো। তো সকালের দিকে আমি রান্নাবান্না শেষ করে ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে গুছিয়ে পুরো একটা বেলা আমি ফ্রি টাইম কাটাতে পারি। আর দেখবেন ঘর গোছানো থাকলে ঘরের সমস্ত কাজকর্মগুলো যদি আপনি প্রপার করে বসতে পারেন তাহলে মনের মধ্যে আর কোনো প্রকার অস্থিরতাও কাজ করে না, আর পিছু টান থাকে না, তখন কিন্তু একটু ফ্রি টাইম কাটাতে ভালো লাগে। হেল্পিং হ্যান্ড যিনি আছে উনি ডিপ ক্লিনের কাজগুলো করে দিয়ে যায়। ওনাকে ছাড়াও আমার ঘর ঘরের কাজকর্মগুলো ম্যানেজ করা আমার জন্য কষ্টকর হয়ে যেত। উনি কিন্তু ডিপ ক্লিনের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করে দিয়ে যায় বলেই আমি বাকি যে কাজকর্মগুলো আছে ছিমছামভাবে গুছিয়ে নিতে পারি। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আমি যেহেতু daily lifestyle blog share করি তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে অফ ক্যামেরায় অন ক্যামেরায় ঘরের সমস্ত কাজকর্মগুলো প্রায় গুছিয়ে ফেলেছি। এখন ফার্নিচারগুলো ভালোভাবে ডিপ ক্লিন করে মুছে নিয়েছি। ফার্নিচারগুলো প্রতিদিন মুছলেও দেখা যায় যে ময়লা পড়তেই থাকে। আর ওভেনটা খেয়াল করছিলাম বারবার, ওভেনটা পরিষ্কার করতে হবে। ওভেনটাকে সপ্তাহে দুই দিন ক্লিন করে দেই, কারণ ওভেন যদি রেগুলার আপনারা ক্লিন না রাখেন তাহলে কিন্তু ওভেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন হলেও ওভেনটা যেন আপনারা পরিষ্কার করতে পারেন। আর বেশি কিছু লাগে না, জাস্ট একটু লেবুর রস আর লবণ দিয়ে পাঁচ মিনিট ওয়ার্মে দিলে তারপর ওভেনের সুইচটা অফ করে ভালোভাবে মুছে দিবেন। আর ঘরে যদি সিরকা থাকে আপনি লেবুর জায়গায় সিরকাটাও ইউজ করতে পারেন।
আর ফ্রিজে সবসময় চেষ্টা করবেন একটা লেবুর চির কেটে রেখে দেওয়ার জন্য, তাহলে ফ্রিজের মধ্যে কোনো প্রকার ব্যাড স্মেল থাকবে না। আর আমি রান্নাঘরে যে ম্যাজিক্যাল লিকুইডটা ইউজ করি সেটাই কিন্তু ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো মোছার ক্ষেত্রেও ব্যবহার করি। খুব সুন্দর পরিষ্কার হয়, কারণ ফ্রিজটা আপনি দেখবেন এটা কিন্তু প্রতি সপ্তাহে আপনার জন্য পরিষ্কার করা একটু কষ্টকর হয়ে যাবে। তো আপনি দুই তিন দিন পর অন্তর অন্তর যদি একটা ভালো লিকুইড দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন যে প্রতি সপ্তাহে আপনার ফ্রিজের যে ডিপ ক্লিনের ব্যাপারটা থাকে সেটা করতে হয় না। তো আমি কাজকর্মের পাশাপাশি আপনাদের সাথে ছোট ছোট টিপসগুলো শেয়ার করি, যেগুলো আমার সংসারে কাজে আসে বা আমার কাজগুলোকে সহজ করে দেয়। আশা করছি যে আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের সাথে গল্প করতে করতে ঘরটাকে কিন্তু আমি সুন্দরভাবে প্রপার গুছিয়ে নিয়েছি। ঘরের কাজকর্মের পাশাপাশি আমার আপুরা কিন্তু আমার বারান্দা বাগানটা দেখতে অনেক বেশি পছন্দ করেন, তো সেই কারণে একটু একটু করে শেয়ার করে দেই। আর দেখলেনই তো কি পরিমাণ মরিচ হয়েছে গাছে, অনেক পরিমাণে মরিচ এসেছে, তো এটা দেখে খুবই ভালো লাগছিল। কিছু খালি টব ছিল, সেগুলোতেই পাতাবাহারের গাছ ডালগুলো গুঁজে দিয়েছিলাম মাটির মধ্যে। তো দেখলাম যে সুন্দরভাবে আবার ডালগুলো বেড়ে উঠছে, তো সেটা দেখেও ভালো লাগছিল। আর রান্না বান্নার পাশাপাশি রান্নাঘরটাকেও আজকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। যে লিকুইড দিয়ে আমি ফ্রিজ থেকে শুরু করে রান্নাঘর, ওয়াশিং মেশিন সব কিছু পরিষ্কার করি, এই লিকুইডটা কিভাবে তৈরি করি আপনাদেরকে একটু ডিটেলসে বলে দিচ্ছি। এক লিটার পানির মধ্যে চার চা চামচ সিরকা দিবেন, পরিমাণ মতন ডিটারজেন্ট দিবেন, একদম সামান্য পরিমাণ সোডা আর লিকুইড দিয়ে একসাথে ভালোভাবে এক লিটারের বোতলে আপনারা তৈরি করে নিলে পনেরো থেকে বিশ দিনের মতো ইউজ করতে পারবেন। সকালের দিকে ছোটো ভাবি ফোন দিয়েছিল যে বিরিয়ানি রান্না করে নিয়ে আসবে, মেয়েদের যে বুবু আছে উনি আজকে সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে নিজের হাতে, তো আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমরা দুপুরে সেটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করেছি।
আর আমার কেন জানি বাসার বিরিয়ানি খুব বেশি ভালো লাগে, রান্নাটাও খুব ভালো হয়েছিল। আর বাসার বিরিয়ানি আমি তৃপ্তি সহকারে খেতে পারি, বাইরের রান্না আমার কাছে ভালো লাগে না। রেস্টুরেন্টগুলোতে যে বিরিয়ানি রান্না করে ওইসব বিরিয়ানি আমার মনে হয় যে এরকম ফ্লেভারই আসে না, বাসায় যতটা ভালো হয় আর কি। বিরিয়ানি পাঠানোর সাথে লেবুও দেওয়ার কথা ছিল, গাছের লেবু পেড়ে রেখেছিল, তো সেটা আর দিতে খেয়াল নেই। পরবর্তীতে আবার ভাবি লেবু নিয়ে এসেছে। তো আমরা একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে তারপর যেহেতু নূর এসেছিল, ভাবি এসেছিল, অনেকটা সময় সবাই একসাথে বসে গল্প করেছি, কথা বলেছি। আর নূর অনেক বেশি ফুপিকে এখন চিনে, আপুদেরকে চিনে, অনেক খুশি হয় ফুপির বাসায় আসলে। আর আমার ঘরের মধ্যে প্রিয় খাবারের মধ্যে বিরিয়ানি হলো একটা। বিরিয়ানি হলে তিনও বেলাই আমরা মা মেয়েরা বিরিয়ানি খেতে পারি। আর বিরিয়ানিটার মধ্যে একটু কাঁচামরিচ ভেঙে ঝাল ঝাল করে খাচ্ছিলাম, মুখে রুচিও আসছিল, খেতেও ভালো হয়েছে। বাসার তৈরি এরকম খাবারগুলোই কিন্তু খেতে ভালো লাগে। কেন জানি এখন রেস্টুরেন্টের খাবারগুলো ততটা বেশি পছন্দ না। শরীর যদি বেশি খারাপ লাগে বা দেখা যায় যে খাবারটা ঘরে রান্না করলে বেশি ঝামেলা হয়ে যাবে, সেটাই বাইরে থেকে গিয়ে খেয়ে আসি। আপনাদের সাথে গল্প করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। তো বিকেলের দিকে তো এক কাপ চা না খেলে ভালো লাগে না। আর যেহেতু ভাবি এসেছে বাসায়, সবাই একসাথে বসে এখন চা খাবো আর গল্প করব। তো আমাদের প্রতিদিনটা কিন্তু এরকম সাধারণভাবেই কাটে, আর একদম সাধারণ একটা দিনই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার পর বড় মেয়েকে নিয়ে একটু পেস্ট্রি শপে চলে এসেছি, একদম বাসার সাথেই। তো বলছিল যে পেস্ট্রি খাবে, দুই দিন থেকেই বলছিল, আমার সময় হচ্ছিল না নিয়ে আসার। ছোট মানুষ এখন যা খেতে চায় তাই আমি সাথে সাথে ওকে খাওয়ানোর চেষ্টা করি, ওর যেটা মন চায় আর কি। তো সন্ধ্যার পর এখানে কিছুটা সময় বসে ওর পছন্দ মতো খাবার খেয়েছে, আমি বসেছিলাম সাথে। বাচ্চাদের কাছে এই ধরনের খাবারগুলো কিন্তু খুবই বেশি আকর্ষণীয় আর লোভনীয়। বাচ্চা বলবো কি, আমি বলবো যে বড়দের কাছেও পেস্ট্রিটা আমার মনে হয় সবার কাছেই ভালো লাগে। আর বাসার সাথেই যেহেতু সবটা দেখা যায়, বাচ্চারা খেতে চাইলে মাঝে মধ্যে এরকম নিয়ে আসি, সুন্দর একটু সময়ও কেটে যায়। আর বাচ্চারা বাচ্চাদের পছন্দের ফ্লেভারের পেস্ট্রি বা যে ধরনের নাস্তার আইটেমগুলো খেতে চায় তারা খেয়ে যায়। ছোটো মেয়ে বাসায় ছিল, আমাদের সাথে আসেনি, তো ওর জন্য আবার বাসায় একটা পেস্ট্রি প্যাক করে নিয়ে গিয়েছি। তো দেখে তো মহা খুশি হয়ে গিয়েছে। ও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ঘুমিয়েছে। তো এখন পেস্ট্রিটা খেয়ে তারপর পড়ায় বসবে। বাচ্চাদের তো আর সব সময় প্রতিদিন বাইরে নিয়ে বের হওয়া যায় না, মাঝে মধ্যে বের হই, কারণ সব সময় বের হলে তো পড়ারও একটা ক্ষতি হয়ে যায়। তো রাতের দিকে মেয়েরা আবার দুই মেয়ে মিলে নাস্তা তৈরি করেছে। আমি প্রায় ঘুমিয়েই পড়েছি, বারোটা সাড়ে বারোটা হবে তখন, যে ঘুম থেকে আমি শব্দ শুনছিলাম মেয়েরা একটা কিছু করছে। তো ওরা আবার একটু একটু করে ভিডিও করেছে। ওরা ইন্ডিয়ান একটা রেসিপি ট্রাই করেছে আর কি। তো আমি তো বলতেই পারি না যে এই ধরনের নাস্তার আইটেমগুলো এত রাত করে করে রেখেছে। আমাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে দেখাচ্ছিল যে দেখো মামুনি আমরা কি তৈরি করেছি। আমি তো দেখেও বুঝতে পারছিলাম না যে এটা কি ধরনের খাবার। তো বলছিল যে এটার নাম নাকি বড়া পাও। আলুর চপ তৈরি করেছে, এখানে কিছু মরিচ ভেজেছে বেসন দিয়ে, আর চাটনি তৈরি করেছে দুই প্রকারের। একটা চাটনি তৈরি করেছে বুরিন্দা আর শুকনা মরিচ, তারপর রসুন ভেজে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করেছে। আরেকটা চাটনি তৈরি করেছে লেবু, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে। মেয়েরাই সুন্দরভাবে খাবারটা আবার আমাকে সাজিয়ে দিচ্ছিল। তো আমি বসেছিলাম আর দেখছিলাম, বলছিলাম যে এত কঠিন একটা রান্না তোমরা এত রাত্র করে করেছো। এই রান্নাটা কিন্তু মোটামুটি ঝামেলা আছে। বাচ্চাদের আসলে যখন যেটা মন চায়, আর রান্নার ক্ষেত্রে আমি কোনো সময় না করি না, বলি যে করো তোমাদের যেটা ভালো লাগে, ঘরে যেটা থাকে ইনস্ট্যান্ট যদি কোনো কিছু করতে চায় আমি নিষেধ করি না, কারণ বাচ্চাদেরও শেখার দরকার আছে। এই খাবারটা কিছুটা আমার কাছে বার্গারের মতোই লেগেছে। তো বার্গারের মতোই বাইট নিতে হয়, আমি ফুল বাইট নিতে পারছিলাম না, আমার আজকে দাঁতে একটু ব্যথা ছিল, তো আমি রুটি দিয়ে একটু একটু করে ছিঁড়ে খাচ্ছিলাম, সাথে মরিচ কামড় দিচ্ছিলাম। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো মেয়েরা কিন্তু এত রাত করে এত সুন্দর একটা নাস্তা করে আমাকে একদম খুশি করে দিয়েছে। ওদেরকেও বারবার ধন্যবাদ দিচ্ছিলাম, বলছিলাম যে অনেক ভালো হয়েছে মামুনি, আমার কাছে অনেক ভালো লেগেছে যে তোমরা নিজে থেকে কিছু ট্রাই করেছো, এটাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে। খাবারটা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।